ফারহান ছিল এক সাধারণ দিনমজুর। প্রতিদিন ভোরে উঠে ইটভাটায় কাজ করত, কষ্টে দিন চলত। সংসারে অভাবের শেষ ছিল না। স্ত্রী, দুই সন্তান নিয়ে ছোট্ট একটি কুড়ে ঘরে জীবন কেটেছিল তার। কিন্তু ফারহানের মনে ছিল একটাই স্বপ্ন, সন্তানদের লেখাপড়া শিখিয়ে মানুষ করা। বছরের পর বছর অভাব অনটনের মধ্যেও ফারহান কখনো হাল ছাড়েনি। দিনে রোদে ঘামে কাজ করত, রাতে সন্তানদের পড়ার টেবিলে বসিয়ে গল্প শুনত, উৎসাহ দিত। তার স্ত্রীও পাশে থেকে সমান কষ্ট সয়ে স্বামীর স্বপ্নকে পূর্ণ করতে চেষ্টা করত। সময় কেটে গেল। ছোট ছেলে জামাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, মেয়ে রুবি কলেজে পড়তে লাগল। একদিন জামাল প্রথম শ্রেণীতে চাকরি পেল। ফারহানের চোখ ভরে এলো আনন্দে। গ্রামের সবাই বলল, ফারহানের স্বপ্ন পূর্ণ হল। সেদিন রাতে ফারহান চুপচাপ বসেছিল উঠানে। তার সন্তানরা পাশে এসে বলল, বাবা, আজ তোমার কষ্টের ফল আমরা পেলাম, তুমি না থাকলে কিছুই হতো না। ফারহান হাসি মুখে উত্তর দিল, আমার জীবনের পূর্ণতা তোমরাই। কষ্টে শুরু হলেও ফারহানের জীবন শেষ হলো সন্তানের সফলতায় ভরা সুখে। সেটাই তার পূর্ণতার গল্প।